খলিফাতুল মুসলিমিন আমিরুল মুমিনিন হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে প্রশ্ন করা হলো, হে ওমর, আল্লাহ পাক তো কোরআনের মধ্যে তাওবাতান নাসুহা করতে বলেছেন, তো তাওবাতান নাসুহা কি এটা একটু আমাদেরকে বলুন। সুবহানাল্লাহ। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলেন, হিয়া আইয়াতুবা সুম্মা লা ইয়াউদা ইলা যামবি কামা লা ইয়াউদুল লুবানু ইলা দুররি। বলেন সুবহানাল্লাহ। হযরত ওমর বলছেন, তাওবাতান নাসুহা হলো দহনকৃত দুধ যেমন স্তনে আর কখনো ফিরে যায় না, ঠিক অনুরূপভাবে যে গুনাহের জন্য তওবা করা হয়েছে সেই গুনাহে আর কখনো কোনোদিন ফিরে না যাওয়ার নাম হচ্ছে তাওবাতান নাসুহা। বলেন সুবহানাল্লাহ। আমাদের সমাজে, আমাদের এলাকায় গাভী থেকে দুধ দহন করা হয়, আছে না নেই? আমাদের মা বোনেরা অথবা আমরাও এই দুধ দহনের কাজ করে থাকি, ঠিক কিনা বলেন? আচ্ছা, গাভীর স্তন থেকে যে দুধ দহন করা হয় সেই দুধ আবার কি পুনরায় গাভীর স্তনে ফিরিয়ে দেওয়া যায়? জোরে বলেন, যায়? যায় না। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলছেন, তাওবাতান নাসুহা হলো হিয়া আইয়াতুবা সুম্মা লা ইয়াউদা ইলা যামবি কামা লা ইয়াউদুল লুবানু ইলা দুর'i। তাওবাতান নাসুহা হলো দহনকৃত দুধ যেমন স্তনে আর কখনো ফিরে যায় না, ঠিক অনুরূপভাবে যেই গুনাহের জন্য তাওবা করা হয়েছে সেই গুনাহের কাজে আর কখনো ফিরে না যাওয়ার নাম হচ্ছে তাওবাতান নাসুহা। সুবহানাল্লাহ। প্রিয় ভাইরা আমার, এই যে তাওবাতান নাসুহা, এটা আল্লাহ রাব্বুল আলামিন উম্মতে মুহাম্মাদের জন্য বড় মায়া করেছেন, বড় দয়া করেছেন, বড় রহমত করেছেন। বলেন সুবহানাল্লাহ। তার কারণ, কোনো বান্দা কোনো বান্দি যদি গুনাহ করতে করতে সব কিছু গুনাহে ভরপুর করে ফেলে, মৃত্যুর আগে যদি একবার খাঁটি তওবা করে নেয়, সেই তওবা কবুল করেন কে?
আল্লাহ।
আরো জোরে বলেন।
আল্লাহ।
রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিস মুবারকার মধ্যে, সুনান তিরমিজির হাদিসের মধ্যে নবীজি বলেন, ইন্নাল্লাহা ইয়াকবালু তাওবাতাল আবদি মা লাম ইগারগির। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, কোন বান্দা যদি তার মৃত্যুর আগ পর্যন্ত, যখন গড়গড়া উঠে যায়, মানুষের মৃত্যুর আগে গড়গড়া ওঠে না? ওঠে না? নবীজি বলছেন মালাম ইগারগির, যখন গড়গড়া উঠে যায়, মানুষটি মুমূর্ষু অবস্থায় মৃত্যু হয়ে যাবে, এমন মুহূর্তেও কেউ যদি খাঁটি তওবা করে, ইন্নাল্লাহা ইয়াকবালু তাওবাতাল আবদি, আল্লাহ রাব্বুল আলামিন সেই বান্দা বান্দি তওবাও কবুল করবেন। আরো জোরে, আরো জোরে।
সহিহ মুসলিমের মধ্যে আরেকটি হাদিস এসেছে, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, মান তাবা ক্বাবলা আন তাতলুআ শামসু মিন মাগরিবিহা তাবাল্লাহু আলাইহি। কিয়ামতের আগ পর্যন্ত আল্লাহ পাক বান্দা বান্দির জন্য তাওবার দরজা খোলা দিয়ে করে রেখেছেন। সুবহানাল্লাহ। তাহলে এই তাওবাটা, এই তাওবাতার নাসুহাটা বা এই তাওবার দরজাটা উম্মতে মুহাম্মাদের জন্য আল্লাহ পাক বড় মায়া করেছেন, বড় দয়া করেছেন, ঠিক কিনা বলেন? আপনি হিসাবটা মিলিয়ে নেন, অন্য অন্য নবী রাসূলের উম্মতেরা যখন গুনাহের কাজ করে ফেলেছে, তারা তওবা করেছে, কিন্তু তাদের তওবা কবুল করা হয় নাই, বরং তাদেরকে আল্লাহ পাক আযাব দিয়ে, গজব দিয়ে এ পৃথিবী থেকে চিরতরের জন্য ধ্বংস করে দিয়েছেন, ঠিক কিনা বলেন? বনি ইসরাইলের জামানায় আয়লা গোত্রের তারা মাত্র আল্লাহ পাকের একটি হুকুম অমান্য করেছিল, যেই কারণে আল্লাহ পাক তাদেরকে শূকর এবং বানরে পরিণত করে পৃথিবী থেকে ধ্বংস করেছিলেন, ঠিক কিনা বলেন? তাফসীরের কিতাবের মধ্যে এসেছে, বনি ইসরাইলের আয়লা গোত্রের অধিবাসীরা তারা লোহিত সাগরের উপকূলে বসবাস করত। তাদের পেশা ছিল মাছ ধরা। কি ধরা? একটু কথা বলেন। জেলের কাজ করতো, মাছ ধরতো। আল্লাহ পাক তাদের উপর হুকুম দিয়েছিলেন, তোমরা সপ্তাহে 7 দিন ভিতরে একদিন মাত্র মাছ ধরবে না, বাকি 6 দিন তোমরা মাছ ধরবে, একদিন নিষিদ্ধ, সেই দিনটার নাম হচ্ছে শনিবার। কি বার? শনিবার। শনিবার যখন আসে তখন তারা দেখে যে 7 দিনের অন্য অন্য দিনগুলোতে 6 দিনের ভিতরে মাছ কিনারায় আসে না, যেদিন শনিবার হয় সেই দিন মাছগুলো কিনারায় ভেসে ভেসে আসে। বলেন সুবহানাল্লাহ। তাদের লোভ বেড়ে গেল। তারা চিন্তা করলো, আল্লাহ পাক যেহেতু শনিবারের দিনে মাছ ধরতে নিষেধ করেছেন, সেহেতু আমরা শনিবারের দিনে মাছ ধরব না, বরং শনিবারের দিনে গর্ত খনন করে রাখবো, জলাধার খনন করে রাখবো, মাছ শনিবারের দিনে ওই গর্তের ভিতরে এসে প্রবেশ করবে, তারপরে মুখটা বন্ধ করে দিব। আল্লাহর বিধান, আল্লাহর হুকুম পালন করে রবিবারের দিনে যে আমরা মাছ ধরে ব্যবসা করব। জোরে কর নাউজুবিল্লাহ। বনি ইসরায়েলের মানুষরা অনেক চালাক ছিলেন, অনেক বুদ্ধিমান ছিলেন। এজন্য তারা এই বুদ্ধি করেছিলেন যে শনিবারের দিনে গর্ত খনন করব, আর তার ভিতরে যখন মাছ এসে চলে আসবে, আর রবিবারের দিনে আমরা সেটা ধরব। এটা সরাসরি আল্লাহ পাকের হুকুমের লঙ্ঘন, ঠিক কিনা বলেন? ঠিক তারা যখন সেটাই করলো, শনিবারের দিনে মাছ ধরলো, মাছ খনন করে গর্তের ভিতরে রাখলো, রবিবার যখন আসে তখন মাছ ধরে তারা আবার বিক্রি করে। আল্লাহ পাক তাদেরকে বললেন, কুনু কিরাদাতান খাসিইন, তোমরা আমার হুকুম অমান্য করেছো, যাও বানর এবং শুকরে পরিণত হয়ে যাও। জোরে কর নাউজুবিল্লাহ। তাফসিরে মাযহারির মধ্যে এসেছে, তারা এভাবে বানর এবং শুকরে 3 দিন পর্যন্ত ছিল। কয়দিন? 3 দিন পর্যন্ত থাকার পরে প্রত্যেকের মৃত্যু হয়ে গেছে। জোরে কর নাউজুবিল্লাহ। তাহলে বনি ইসরায়েলের মানুষরা তওবা করেছে, মাপ চেয়েছে, কিন্তু আল্লাহ পাক তাদের তওবা করেন, কবুল করেন নাই, বরং তাদেরকে আযাব দিয়ে, গজব দিয়ে এই পৃথিবী থেকে ধ্বংস করে দিয়েছেন। ঠিক কিনা বলেন? প্রিয় বাবাজিরা আমার, আমরা সবাই জানি কওমে লূত যখন তারা চুরি, ডাকাতি, ব্যভিচার করা শুরু করে দিল, তখন এমনকি তারা তাদের গুনাহের মধ্যে এমন বড় বড় গুনাহ করছিল, পুরুষ পুরুষের সাথে, নারী নারীর সাথে যখন জেনা ব্যভিচার করা শুরু করে দিল, তখন লূত আলাইহিস সালাম তাদেরকে ডেকে বললেন,
ওয়ালুতান ইয ক্বালা লিকাওমিহি আইন্নাকুম লাতাতুনাল ফাহিশা মা সাবাকাকুম বিহা মিন আহাদিম মিনাল আলামিন।
হযরত লূত আলাইহিস সালাম বলেন, আমার কওম, আমার জাতি, তোমরা যে অশ্লীল গুনাহের কাজগুলো করতেছো, তোমাদের পূর্বে এই বিশ্ব জগতের মধ্যে এমন কোন মানুষ এই কাজগুলো করে নাই, তোমরা এগুলো বন্ধ করো। লূত আলাইহিস সালামের উম্মতরা বলেছিলেন, ক্বালু তিনা বিআযাবিল্লাহি ইন কুনতা মিনাস সাদিকিন। রে লূত শোনো, তুমি যদি সত্য নবী হয়ে থাকো তাহলে কেমন করে পারো আল্লাহ তাআলার পক্ষ থেকে একটু আযাব দিয়ে দেখাও দেখি। নাউজুবিল্লাহ বলেন, তুমি যদি সত্য নবী হয়ে থাকো, আল্লাহর পক্ষ থেকে আযাব নিয়ে আসো, একটু দেখি আল্লাহর আযাব কেমন। জোরে কর নাউজুবিল্লাহ। আল্লাহর আযাব কেউ কে সহ্য করতে পারে? সেই ক্ষমতা কারো আছে? হযরত লূত আলাইহিস সালাম আল্লাহ রব্বুল আলামিনের কাছে দোয়া করলেন, বললেন, ক্বালা রাব্বি
সুরনি আলাল কওমিল মুফসিদিন।
লূত আলাইহিস সালাম বললেন, প্রভু মালিক, আমার এই বিপর্যয় সৃষ্টিকারী কওমেরা তারা আপনার আযাব প্রত্যাশা করতেছে, আযাব চাচ্ছে। মালিক, আপনি তাদেরকে ধ্বংস করার জন্য একটু আপনার পক্ষ থেকে আযাব দিয়ে দেন, এবং আমি যে সত্য নবী সেটা আপনি এই বিশ্ববাসীর মাঝে সেটা প্রমাণ করিয়ে দেন। সুবহানাল্লাহ। তারা তো আযাব চাচ্ছে, একটু আযাব দেখান দেখি যে আপনার আযাবে তারা কি হতে পারে, জগৎবাসী এটা দেখুক, এটা প্রমাণ হয়ে যাক। সুবহানাল্লাহ।
আল্লাহ রাব্বুল আলামিন সঙ্গে সঙ্গে হযরত জিবরিল আমিনকে পাঠিয়ে দিলেন। হযরত জিবরিল আমিন কওমে লূতের জনপদের নিকটে চলে আসলেন। আসার পরে কওমে লূতের এই জনপদটা হযরত জিবরিল আমিন এভাবে হাত ধরে হাত দিয়ে একবারে ছিনিয়ে নিয়ে আসমানে উঠিয়ে নিলেন এবং আসমান থেকে সজোরে নিক্ষেপ করে দিলেন। আল্লাহ রাব্বুল আলামিন সেই কথাটি কোরআন কারীমের মধ্যে বলেন, ফালাম্মা জাআ আমরুনা জাআলনা আলিয়াহা সাফিলাহা ওয়া আমতারনা আলাইহা হিজারাতাম মিন সিজ্জিলিম মানদুদ। আল্লাহু আকবার বলেন। আল্লাহ তাআলা বলেন, তাদের জনপদকে আমি আল্লাহ রাব্বুল আলামিনের যখন নির্দেশ হয়ে গেল তখন তাদের জনপদকে আমি আল্লাহ পাক একেবারে ধ্বংস করে দিলাম এবং তাদের ওপরে একের পর এক পাথরের বৃষ্টি নাজিল করে এই দুনিয়ার বুক থেকে তাদেরকে আমি আল্লাহ রব্বুল আলামিন ধ্বংস করে দিলাম। নাউজুবিল্লাহ। তাহলে আমার ভাইয়েরা, অন্য অন্য নবী রসুলের উম্মতেরা গুনাহ করেছে, আবার গুনাহ করার পর তওবা করেছে, তাদের তওবা কবুল হয় নাই। আর তওবা তো কবুল করেন না, বরং আল্লাহ পাক তাদেরকে বিভিন্নভাবে ধ্বংস করে দিয়েছেন। আর উম্মতে মুহাম্মাদিকে আল্লাহ পাক এত বেশি পছন্দ করেছেন যে তারা সারা জীবন যদি গুনাহ করে ফেলে, হাদিসে কুদসির মধ্যে এসেছে, বান্দা যদি গুনাহ করতে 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 পৃথিবীর সমপরিমাণ গুনাহ যদি করে ফেলে, দিন শেষে যদি ভুলটা বুঝতে পেরে যদি একবার খাঁটি তওবা করে, তাওবাতান নাসুহা করে, তাহলে আমি আল্লাহ পাক তার জীবনের গুনাহগুলো মাফ করে দিতে রাজি রয়েছি। সুবহানাল্লাহ। সেই তওবা আমাদের করতে হবে।